তুলতে পারবে না যতক্ষণ না পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে দেয়। কটি প্রশ্নের ভাই? পাঁচটি প্রশ্নের। আজকে দুটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামস ওয়া আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহ। এরপরে আরো তিনটে প্রশ্ন আছে, সময় সংকীর্ণ, আমরা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। নবীজি বলছেন, কাল কিয়ামতের দিনে এমন পাঁচটি প্রশ্ন করা হবে যার উত্তর যতক্ষণ না আদমের সন্তান দিতে পারছে ততক্ষণ যে একটা পাও এক জায়গা থেকে অন্য জায়গা সরাতে পারবে না। প্রথম প্রশ্ন তাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ওয়ান উমরিহি ফিমা আফনা, তুমি তোমার জীবনকে কোথায় অতিবাহিত করেছো। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কালকে কোথায় নষ্ট করেছো। আজ আমরা আমাদের জীবনের দিকে তাকিয়ে দেখি, আমি এক পুরো জীবন তো দূরের কথা, আমি একদিন চব্বিশ ঘন্টার হিসাব আল্লাহকে দিতে পারবো না। না আমার জীবনে দিন আছে, না আমার বাচ্চার জীবনে দিন আছে, না আমার পরিবারের জীবনে দিন আছে, না আমি নামাজ পড়ি, না আমার স্ত্রী নামাজ পড়ে, না আমার বাচ্চারা নামাজ পড়ে, না আমার জীবনে সুন্নাত আছে, না আমার জীবনে সুন্নাত আছে, না আমার পরিবারের জীবনে সুন্নাত আছে। আমরা একটুখানি ভাবি ভাই, একটুখানি আমরা চিন্তা ফিকির করি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে আমি মানুষ ও জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর প্রথম শব্দ নাজিল করছেন ইকরা। আল্লাহ তাআলা কি বলছেন, আমি কেন মানুষকে সৃষ্টি করেছি বলুন ভাই? ইবাদতের জন্য। আর কোরআনের প্রথম শব্দ আল্লাহ নাজিল করছেন ইকরা, পড়ো। মুফাসসিরিনে গণ এর মধ্যে বৈশিষ্ট্য এর বর্ণনা করেছে যে যে আল্লাহ তাআলা তার কালামের মধ্যে প্রথম শব্দ আল্লাহ নাজিল করলেন আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি, সেই আল্লাহ চাইলে প্রথম শব্দ বলতে পারতেন তোমরা ইবাদত করো, কিন্তু আল্লাহ প্রথম শব্দ বলছেন তোমরা পড়ো। আমরা একবার কল্পনা করে দেখি যে আমাদের কন্ডিশনটা কোথায়, আমাদের জীবন কোথায় অতিবাহিত হচ্ছে। না আমি কোরআন পড়তে পারি, না আমার স্ত্রী কোরআন পড়তে পারে, না আমার বাচ্চারা কোরআন পড়তে পারে, না আমার জীবনের সুন্নাত, না আমার স্ত্রীর জীবনে সুন্নাত, না আমার বাচ্চাদের জীবনে সুন্নাত। এমন ভাবে আমরা জীবন কাটাচ্ছি যেন আমরা একটা বেদিনী বেহায়াই মাহলে জীবন কাটাচ্ছি। না পর্দা আছে, না নামাজ আছে, না সুন্নাত আছে, না দিন আছে, না শরীয়ত আছে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে দিনিয়াত মুনাজ্জাম মকতুব রূপে এমন একটি নিয়ামত দান করেছেন যার মাধ্যমে আমরা দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান, শরীয়তের জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবো। বলুন আলহামদুলিল্লাহ। আমরা এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যম দিয়ে আমরা আমাদের সন্তানকে আল্লাহ ভীরু তৈরি করতে পারবো, আমরা আমাদের সন্তানকে আল্লাহকে চেনাতে পারবো, আল্লাহর হাবিবকে চেনাতে পারবো, কোরআনের জ্ঞান অর্জন করাতে পারবো, আমার বাচ্চাদেরকে এই দিন ইসলামের জ্ঞান অর্জন করাতে পারবো আমরা। তো আল্লাহ তাআলা এই যে দিনিয়াত মুনাজ্জাম মক্তব আমাদেরকে দিয়েছেন, এর কদর করা উচিত। আল্লাহ তাআলা নিজের পাক কালামের মধ্যে নিজেই ঘোষণা করছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদা করো তোমাদের আরো বাড়িয়ে দেবো, আর যদি না শুকরি করেছো তাহলে আমার কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছেন আমার আযাব কঠিন আযাব আমি রেডি করে রেখেছি না শুকরাদের জন্য। তো আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের আল্লাহ কাল কিয়ামতের দিন হিসাব নেবেন। আজ আমরা যারা কোরআন শিখছি না, আর এই অবস্থায় যদি আল্লাহ না করুক দুনিয়া থেকে যাই, আল্লাহ জিজ্ঞাসা করবেন আমি তোমাদের এলাকাতে, তোমাদের গ্রামে এমন একটি প্রতিষ্ঠান দিয়েছিলাম যেখানে তুমি তোমার সন্তান, তোমার পরিবারের মানুষ সকলে দিন শিখতে পারতে, কোরআন শিখতে পারতে, তোমরা শিখোনি কেন? তখন আমরা আল্লাহকে কি হিসাব দেবো? এর আল্লাহ নিয়ামতের কি হিসাব দেবো আমরা? আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব নেবেন, প্রত্যেকটা সেকেন্ডের আল্লাহ হিসাব নেবেন। আমার নবীজি বলছেন, আয়েশা সবসময় আল্লাহর কাছে একটি দোয়া আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা পড়তে থাকো। হযরত আয়েশা বলছেন, নবীজি কেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা দোয়াটি কেন পড়বো? তখন আমার নবীজি বলছেন, আয়েশা যদি আল্লাহ হিসাব নিয়ে নেন তুমি ধ্বংস হয়ে যাবে। আয়েশা যদি আল্লাহ হিসাব নিয়ে নেন তুমি ধ্বংস হয়ে যাবে। আয়েশা সবসময় আল্লাহকে বলতে থাকো, আল্লাহ আপনার আমার হিসাব সহজ করে দিন। আর আমার নবীজি বলছেন, তার পাক জুবানে বলছেন, আল্লাহ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মুহূর্তের হিসাব নেবেন। লা তাজুলু কদামা ইবনে আদম, আদমের সন্তান এই দুই পাকে হাসরের ময়দানে তুলতে পারবে না। আন উমরিহি ফি মা আফনা, তুমি তোমার পুরো জীবন কোথায় অতিবাহিত করেছো, তুমি কতটুকু দিনের উপরে চলেছো, তোমার বউ বাচ্চাকে কতটুকু দিনের উপর চালিত করেছো, তোমার সন্তানের দিনের ফিকির কি করেছো। একবার আমরা কল্পনা করি যে আমি আমি সমস্ত আমি নিজেকে আমি নিজেকে সহ আমি সবাইকে আমরা নিজেকে একটা প্রশ্ন করছি যে আমি সকাল থেকে সন্ধে কি করি, তার উত্তর কি আসবে জানেন? যে আমার নাইনটি পার্সেন্ট সময় এই দুনিয়ার পঞ্চাশ বছর কি করে সুখে থাকবো তার ফিকির করি। আর একটা মানুষ চব্বিশ ঘন্টায় কি করে? বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা মেহনত করে, ব্যবসা করে, বাণিজ্য করে, চাকরি করে, চাষবাস করে, কিছু করে। কেন করে? শুধু এই জন্য যে আমার এই পঞ্চাশ বছরের জীবনটা সুন্দর হয়ে যাক, আমার এই ষাট সত্তর বছরের এই ষাট সত্তর বছরের জীবনে কি করে ভালো থাকবো, এই পঞ্চাশ বছরের জীবনটাই কি করে ভালো থাকবো। আর আল্লাহ বলছেন যেদিন তোমার চোখ বন্ধ হবে সেদিন এমন একটি জীবন শুরু হবে যে জীবনের কোনো শেষ নেই। আল্লাহু আকবার। আমরা কত বোকা দেখুন, আমি পঞ্চাশ বছরের জীবনের জন্য বারো ঘন্টা মেহনত করি, আর আল্লাহ বলছে তোমাকে পঞ্চাশ বছরের জীবনটা এই জন্য দিয়েছি তুমি অনন্তকালে ভালো থাকবে তার ব্যবস্থা করে এসো। আল্লাহ বলছেন তোমাকে পঞ্চাশ বছরের জীবন কেন দিয়েছি? তোমার চোখ বন্ধ হওয়ার পরে একটা অনন্তকাল জীবন, কোটি কোটি নয়, কত কোটি বছর জীবন কাটাতে হবে তার ঠিক নেই, আল্লাহই ভালো জানে, যার মরণই নেই। হাদিসের মধ্যে আছে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন আল্লাহ তাআলা মরণকে একটি জানোয়ারের রূপে মানুষের সামনে পেশ করবেন আর তাকে জবা তাকে জবাই করে দেবেন ফেরেশতাদের দ্বারাই। আর আল্লাহ বলবেন আজ থেকে আর কারোর মরণ হবে না, না জান্নাতীদের মরণ হবে না জাহান্নামীদের মরণ হবে। প্রত্যেকটা মানুষকে আপনি জিজ্ঞাসা করুন, ভাই তুমি কি করছো সারাদিনে? কি করব ভাই, বউ বাচ্চার জন্য মেহনত করতে হয়, একটা গাড়ি দরকার, বাড়ি দরকার, আমার মাটির বাড়ি তাকে পাকা বাড়ি করতে হবে, আমার একটা রুম আছে, ছেলেপুলেরা বড় হচ্ছে, দুটো রুম করতে হবে। তাকে বলুন এই একতলা বাড়ি, দুতলা বাড়ি, একটা রুম, দুটো রুম কেন? একটাই উত্তর, আমি যতদিন বেঁচে আছি সুখে থাকবো বলে। তাকে জিজ্ঞাসা করুন বাঁচবে কতদিন, তার গ্যারান্টি নেই।
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর আপনি দিনরাত মেহনত করে কি করছেন, আপনি কেন চাকরি করেন, আমি কি উত্তর দেব? আমার বউ বাচ্চাকে সুখে রাখার জন্য। আমাকে যদি আপনি প্রশ্ন করেন, হুজুর আপনি বাঁচবেন কদিন, তখন আমি কি বলবো? খোদার কসম আমার গ্যারান্টি নেই। তার মানে আমরা কত বোকা, আমরা কত অধম, আমরা কত নিকৃষ্ট। চোখ খোলা থাকবে পঞ্চাশ বছর, তুমি চোখ খুলে জীবন কাটাবে, নিঃশ্বাস চলবে পঞ্চাশ বছর, যেদিন নিঃশ্বাস বন্ধ হবে তারপরে যে জীবনটা আসবে সেটা কোটি কোটি বছর। আর আমি পঞ্চাশ বছরের প্রস্তুতি করতে গিয়ে আল্লাহকে বলছি, আল্লাহ, মানে ইনডাইরেক্টলি এটাই আল্লাহকে বোঝাচ্ছি, আল্লাহ আমার যে কোটি কোটি বছর অপেক্ষা জীবন পড়ে আছে তার জন্য তেমন কিছু করতে পারছি না, আমাকে ক্ষমা করে দাও। মুয়াজ্জিন পাঁচবার আল্লাহকে বলছে হাইয়া আলাল, আল্লাহ তাআলা মুয়াজ্জিনের দ্বারাই আমাদেরকে মেসেজ কি দিচ্ছেন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করুন, ভাই তুমি কি জীবনে কি চাও? আমি কামিয়াব হতে চাই। আরে যে যে লাইনে কাজ করে, আমি মুদিওয়ালা, আমার দোকানটা সুন্দর হয়ে যাক, বড় হয়ে যাক, তবে আমি জীবনে সাকসেস। আমি কাপড়ের বিজনেসম্যান, আমার কাপড়ের দোকানটা আরো উন্নত হয়ে যাক, দোতলা হয়ে যাক, চারতলা হয়ে যাক। আমি চাষবাসী মানুষ, আমার আরো দু চারটে জমি হয়ে যাক, দু চার বিঘে জমি হয়ে যাক। কেন? আমি এতে কামিয়াবি অর্জন করব। প্রত্যেকটা মানুষ কামিয়াবি চায়, আর আল্লাহ মুয়াজ্জিনের দ্বারাই আমাদেরকে মেসেজ দিচ্ছেন, তোমরা কামিয়াবি চাও আমার ঘরে এসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কামিয়াবির দিকে এসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো। আর আমরা আল্লাহকে কি বলছি? আল্লাহ ইনডাইরেক্টলি আল্লাহকে বলছি, মুখে তো বলছি না। যারা আমরা নামাজ পড়ছি না, আল্লাহকে কি বলছি? নাউজুবিল্লাহ, আমরা আল্লাহকে এটা বলছি, আল্লাহ আপনি ভুল বলছেন, কামিয়াবি তো আমার দোকানে, কামিয়াবি তো আমার বিজনেসে, নামাজে থোড়ি কামিয়াবি। আল্লাহ বলছেন কামিয়াবি চাও আমার মসজিদে এসো, হাইয়া আলাল ফালাহ মানে কামিয়াবির দিকে এসো। কি বোঝাচ্ছি? যে আল্লাহ কামিয়াবি মসজিদে নাই, কামিয়াবি নামাজে নাই, কামিয়াবি তো আমার বিজনেসে, কামিয়াবি তো আমার দোকানে, কামিয়াবি তো আমার চাকরিতে, কামিয়াবি তো আমার চাষে। যখন কাউকে বলা হয় ভাই তওবা করে নাও, নামাজ পড়ো, হুজুর ব্যবসার এত চাপ, দোকানে কোনো কর্মচারী নেই, কি করব, নামাজটা টাইমে পড়তে পারি না। তার মানে আমি আল্লাহকে বোঝাচ্ছি, আল্লাহ আপনি আমার রুজি রুজি দাতা নয়, আপনি আমার রিজিক দাতা নয়, আপনি ভুল বলছেন। কামিয়াবি তো আমার দোকানে, কামিয়াবি তো আমার বিজনেসে, কামিয়াবি তো আমার চাকরিতে। নামাজে গেলে আমার কামিয়াবি ছেড়ে যাবে, নামাজে গেলে আমার বিজনেসে লস হয়ে যাবে, নামাজে গেলে আমার চাকরি চলে যাবে। আমি আল্লাহকে বোঝাচ্ছি, আল্লাহ আপনি রিজিক দাতা হতে পারেন না, আপনি রিজিক দাতা হলে আমি তো নামাজ পড়তাম। আল্লাহ আপনি যদি রুজিদাতা হতেন আমি কি করতাম? নামাজ পড়তাম।
তো ভাই, আল্লাহ তাআলা, সময় খুব সংকীর্ণ, আল্লাহ তাআলা আমাদেরকে এখনো হায়াতে রেখেছেন, আল্লাহ তাআলা এখনো আমাদের চোখগুলো খুলে রেখেছেন।